أكبر. أجمعين وبحق لا إله إلا الله محمد رسول الله صلى الله.
আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাতবাসী করুন। আমি আজকে যে বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা এবং সংসদ সদস্য বেগম রোজি কবির আজকে আল্লাহ তাআলার হুকুমে উনি আল্লাহর দরবারে ওনাকে কবুল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আসলে এই যে বিএনপি পরিবারের, যদি অনেকে এখানে নতুন প্রজন্মের রাজনীতিবিদরা আছে, আমরা যারা ৮০-র দশক থেকে রাজনীতি করছি, সেই ৮৬-৮৭ সাল থেকে আমরা দেখেছি একসময় বিএনপির যখন দুঃসময় এরশাদের আমলে আমাদের নেত্রী যখন ঢাকা থেকে আসতেন, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তখন একটা জায়গায় ওনাকে হোটেলে রাখার মতো ওই সময় ফিনান্সিয়াল কন্ডিশন অনেকের ছিল না। কিন্তু আমাদের এই নেত্রীর যে শাহজাহান হোটেল আছে, সেখানে যতবারেই আমাদের নেত্রী চট্টগ্রামে এসেছেন ততবারেই উনি সেখানে থেকেছেন এবং আমাদের এই যে রোজি কবির সবসময় ওনার পাশে ছিলেন। এটা গেল একটা দিক। আর আমার ব্যাপার হচ্ছে, আমি যখন মেডিকেল কলেজে ছাত্রদলের রাজনীতি শুরু করি, একটু আগে আমাদের এক ডক্টর জসিম সাহেব ছিলেন, ওই সময়কার থেকে আমাদের রোজিয়াপা যখনই আমি বাসায় যেতাম আমাকে অসম্ভবভাবে উনি সাহায্য করতেন, অত্যন্ত স্নেহ করতেন। এবং আমি মনে করি আজকে প্রায় ৩৭-৩৮ বছর আমার এই রাজনৈতিক জীবনে আমি দেখেছি যে রাজনৈতিক কোনো প্রোগ্রাম হলে এরকম মিস দিয়েছে, উনি সুস্থ থেকেছে অথবা চট্টগ্রামে ছিল আসে নাই, এটা খুব বিরল। অর্থাৎ রাজনীতিতে যে ধরনের আজকে আমরা বিভিন্ন ধরনের হাইব্রিড কিংবা বিভিন্ন ধরনের আজকে এই যে অনুপ্রবেশকারীরা এসে রাজনীতিকে যেভাবে নষ্ট করছে, ভালো রাজনীতিবিদের সংখ্যা অনেকাংশে কমে যাচ্ছে। কাজে আমরা মনে করি যে উনি একজন কমপ্লিট রাজনীতিবিদ ছিলেন, পাশাপাশি উনি অনেক ফরেজগার ছিলেন। আজকে আমরা কায়মনোবাক্যে ওনার জন্য দোয়া করছি, মহান রব্বুল আলামিন ওনাকে যাতে জান্নাতবাসী করুক। ওনার যে দুইজন ছেলে আছে তারা এস্টাবলিশড, একজন মেয়ে আছে ডাক্তার সিলভি, তারা যাতে এক শোক সইতে পারে এবং ওনার যে আত্মীয় স্বজন, আমরা যারা বিএনপির বিশাল পরিবার, আমরা যাতে এই শোক সইতে পারি এবং এই শোক ধারণ করে আমরা যাতে সমস্ত অপসংস্কৃতি, অপরাজনীতি এবং সমস্ত ধরনের এই যে চাঁদাবাজি, মাস্তানি এবং এগুলি পরিহার করে আমরা একটা শুদ্ধ রাজনীতি আমরা চর্চা করি এবং যে জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার সাথে উনি রাজনীতি করেছেন, খালেদা জিয়ার সাথে উনি রাজনীতি করেছেন, এরপরে তারেক রহমানের সাথে উনি রাজনীতি করেছেন। কাজে এই ধরনের রাজনীতিবিদ আমাদের মধ্যে হয়তো ওনারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু ওনাদের কথা, ওনাদের কর্ম আমরা যদি তুলে না ধরি তাহলে হয়তো নতুন প্রজন্মের কাছে আমরা অপরাধী হিসাবে থেকে যাব। আমি সবাইকে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আবারও আল্লাহ তাআলা ওনার কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাতবাসী করুন। আমিন।